নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি লটে মাছের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব লটে মাছ পাতুরি। তবে দেখে নেওয়া যাক এই রেসিপিটি। এর জন্যে আমি এখানে লটে মাছ টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ঝাঁঝরির সাহায্যে বেশ ভালো করে জল আমি ঝরিয়ে নিয়েছি। সবার প্রথমে আমি জল ঝরিয়ে রাখা মাছ বড় একটা পাত্রে নিয়ে নিলাম। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর লাগছে রসুন, যেটা আমি থেতো করে নিয়েছি। এখানে আমি পনেরো ষোলো কোয়া রসুন অ্যাড করলাম। আর লাগছে পেঁয়াজ কুচি। লটে মাছে অবশ্যই রসুন পেঁয়াজের ব্যবহার করবেন, না হলে খেতে ভালো লাগবে না। আর লাগছে আলু। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু কুচি করে কেটে নিয়েছি। আলু পুরোপুরি অপশনাল, ইচ্ছে হলে দেবেন, না হলে দেবেন না। আর দিয়ে দেব কাঁচা সর্ষার তেল। পাতুরিতে অবশ্যই কাঁচা সর্ষার তেল ব্যবহার করবেন। পেঁয়াজ, রসুন ও আলুর সাথে বেশ ভালো করে মিক্সড করে দিলাম। আর দিয়ে দেব আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। পাতুরি একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, তাই আমি মশলার পরিমাণটা একটু বেশি দিলাম। আপনারা চাইলে কম করতে পারেন। এভাবে পাঁচ মিনিট রেখে দেবো। আর লাগছে কলা পাতা। আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, কলা পাতা বেশ ভালো করে বিছিয়ে দেবো। এভাবে একটু বেশ ভালো করে ছড়িয়ে দেব।
আবারও ওপর দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। কলা পাতা দিয়ে কভার করে দেব। এইভাবে ঢেকে দেব। প্রথম পাঁচ মিনিট হাই টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। আমার যেহেতু মাছের পরিমাণটা বেশি, তাই আমি গ্যাসের ফ্লেমটাকে রাখলাম লো টু মিডিয়ামে। একেবারে লো ফ্লেমে রান্না করতে গেলে মাছ থেকে অনেকটাই জল বেরিয়ে যাবে। এইভাবে একটা থালায় নিয়ে নেব। আলু সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে বুঝে নিতে হবে পাতুরি রেডি। সব শেষে দিয়ে দেব টমেটো। উপর থেকে একটু ছড়িয়ে দেব ধনে পাতা কুচি। আবারও কভার করে দেব আর ঢেকে দেব। দু তিন মিনিট লো ফ্লেমে রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দশ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো।
লটে মাছ পাতুরি রেডি সার্ভ করার জন্য। এইভাবে লটে মাছ রান্না করলে একটা মাছও ভাঙবে না। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। মাছ পুরো গোটাই রয়েছে, একটা মাছও ভাঙেনি। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।